আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো, ইনশাআল্লাহ আমিও ঠিকঠাক। তো সবার রমজান মাসটা কেমন কাটতেছে? আশা করি ভালো, আমারও ভালোই কাটতেছে। সেই ভালো কাটা থেকে শুরু করেই অনেক দিন যাবৎ ভাবতেছি অফিসের কলিগ বা আমার সহকর্মীদেরকে নিয়ে একটা ছোটোখাটো ইফতারের পর ছোটোখাটো একটা পার্টির ব্যবস্থা করার জন্য। তো যেই কথা সেই কাজ, সবাই মিলে একটা ছোটোখাটো পার্টির ব্যবস্থা করা হয়েছে। তো আশা করি সবাই সাথেই থাকবেন করা। তো যাই হোক, এখানে সবাই আছে, সবাই আমার সহপাঠী কাজের ক্ষেত্রে। তো সবার মধ্যে এই একটি করে পার্সেল দেওয়া হয়েছে। পার্সেলের মধ্যে আসলে মূলত ভুনা খিচুড়ি আর একটা করে ছোট সেভেন আপ দেওয়া হয়েছে, মজু দেওয়া হয়েছে। তো আসলে আমাদের অফিস থেকে যে ইফতারটা দেওয়া হয়েছিল সেগুলো আগে খাওয়ার পর এইগুলোর ব্যবস্থা করা হয়েছে। তো আমাদের সবার হাতে হাতে দিচ্ছে আমাদের জনপ্রিয় ভাই মঞ্জু ভাই। মঞ্জু ভাই সবাইকে সমানভাবে সমান ভাগে ভাগ করে দিচ্ছে। তো সেই ক্ষেত্রে আমাদের পার্টিটা কেমন হয়েছে বা আমরা কতটুকু এনজয় করেছি সেগুলো সম্পর্কে আরও বিস্তারিত বলবো। তো যাই হোক, এখানে ভুনা খিচুড়ির ব্যবস্থা করা হয়েছে ইফতারের পর, আর সাথে কোল্ড ড্রিঙ্কস আর হচ্ছে হালকা পাতলা মুড়ি, পেঁয়াজু বা যে ধরনের ইফতার থাকে খেজুর বুট ছোলা দিয়ে সেগুলা করা হয়েছে। সাথে আরও কিছু আছে, তো সেগুলো এখনও দেখানো হয় নাই। আশা করি সবাই সাথেই থাকবেন, দেখতে থাকুন। আর হচ্ছে এই হচ্ছে আমাদের মঞ্জু ভাই। মঞ্জু ভাই আসলে অনেক পরিশ্রমী একজন লোক। এই যে যত কিছুর ব্যবস্থা সব কিছু আসলে মঞ্জু ভাই করেছে এক হাতে, বাজারে যাওয়া থেকে শুরু করে। তো সবাই খাচ্ছে আর বলতেছে অনেক ভালো হয়েছে। সবার সবাই খুশি মনেই পার্টিতে অংশগ্রহণ করেছে এবং সবাই খাবার পাওয়ার পর সবাই অনেক খুশি। তো চলছে খাওয়া দাওয়া।
এটা হচ্ছে আমি বলি, এটা হচ্ছে আমাদের অফিসের মধ্যেই পার্টিটা হচ্ছে, যার কারণে হয়তোবা চতুর্দিকে একটু অন্যরকম দৃশ্য দেখতে পাচ্ছেন। তো এই যে হঠাৎ করে সালাদ দিতে ভুলে গিয়েছিল, যার কারণে সালাদটা আবার দিয়ে দিচ্ছে। তো যাই হোক, আমাকে দেখাচ্ছি, আমিও খাবার পাচ্ছি। আবার ভাববেন না যে আমি শুধু ভিডিও করে যাচ্ছি। আমি ওই যে সেভেন আপ আর পাশাপাশি এই যে খিচুড়িটা আছে আমার হাতেও, আমিও খাবার পেয়ে গেছি। তো আপনারা ভাববেন যে হয়তোবা সে ভিডিও করছে, সে খাবার না খেয়ে আছে, কিন্তু সেরকম না। তো যাই হোক, আমাদের খাবার দাবার শেষ করার পর আমরা আপাতত ভালোই তৃপ্তি সহকারে খেলাম। খাওয়ার পর দেখা যাচ্ছে হাত মুখ ধুয়ে ফ্রেশ হলাম। ধন্যবাদ সবাইকে।